আজকে আমরা ক্লাস সিক্সের বিজ্ঞান বইয়ের দশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো এখানে একটি মানে এখানে কিছু কাজ আছে। দেখো এখানে বলা হয়েছে, আমি সৌরজগতের সবচাইতে গরম গ্রহ, বলো তো আমি কে? এটার উত্তর হবে সূর্য। ঠিক আছে, এটার উত্তর হবে সূর্য। দেখো তোমরা এভাবে লিখতে পারো, তোমাদের যদি লিখতে দেয় এভাবে লিখবা সূর্য। ঠিক আছে, তারপর আমি গ্যাস দানব, আমার চারটি উপগ্রহ আছে, বলো তো আমি কে? তখন এটার উত্তর হবে বৃহস্পতি। ঠিক আছে, উত্তরটা হবে কি বৃহস্পতি। এরপর বলা হয়েছে তোমরা চাইলে ফ্ল্যাশ কার্ডে তোমাদের ইচ্ছে মতো নকশা করতে পারো, ছবি আঁকতে পারো। এই কাজটি করতে তোমরা যে কোনো শক্ত কাগজ ব্যবহার করতে পারো, যেমন হতে পারে যে মাউন্ট বোর্ড, তারপর কি কালার পেপার, ক্যালেন্ডারের কাগজ, এছাড়া যে কোনো ফেলে দেওয়া কাগজেও তোমরা পুনর্ব্যবহার করতে পারো। তো এখানে এতটুকুই ছিল। এটি তোমরা জাস্ট এখানে এখানে হবে সূর্য আর এখানে হবে বৃহস্পতি, বাকিগুলো তো আর কাজ না। ফ্ল্যাশ কার্ড কীভাবে তৈরি করবা ওগুলো বলা হয়েছে, এটি তোমরা পড়ে নিও।